কপালে তিলক কেটে গলায় মালা পরে বিদ্যালয়ে? না না, বিদ্যালয়ের পোশাকের সঙ্গে এ যেন বড্ড বেমানান। তাই বিদ্যালয়ে তিলক কেটে আসতে বাধা অষ্টম শ্রেণীর ছাত্রী অনু মণ্ডলকে। অভিযোগ স্কুলেরই এক শিক্ষিকার বিরুদ্ধে। শিক্ষিকার এমন আচরণে নিন্দার ঝড় সন্ন্যাসীদের একাংশে। ঘটনাটি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের। প্রতিবাদে বিদ্যালয়ের গেটের বাইরে খোল করতাল নিয়ে বিক্ষোভ অভিভাবক সহ ইসকনের সন্ন্যাসীদের।
গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস?
গরমের ছুটির আগে অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তো আবার তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবি না, তবু আবার কেন পরে এসছিস? তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়।
প্রসঙ্গত, বছর দুয়েক আগে কর্ণাটকে শিক্ষাঙ্গনে হিজাব নিষিদ্ধ করায় বিতর্ক তৈরি হয়েছিল। ঠিক তেমনই এবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে তিলক কেটে বিদ্যালয়ে আসা নিয়ে চরমে উঠল বিতর্ক। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে রঘুনাথপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.